নমস্কার বন্ধুরা, ahare bahare & vlogs-এর নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আমি প্রতিভা রোজকার মতো নিয়ে চলে এসেছি নতুন একটি রেসিপি। তো আমি আজকে নিয়ে এসেছি, তো আমরা তো রুই মাছ সাধারণত ভাজা মানে ভেজে রান্না করে খাই, তো আজকে কাঁচা খাবো। তো চলো কেমন টেস্ট হয় না হয় সবই বুঝতে পারবে, আর কিভাবে করছি না করছি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো চলে এসেছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর সব সময় একই রকমের খাবার দাবার থেকে একটু ভিন্ন স্বাদের খেতে সবারই ইচ্ছে করে।
তো দেখো আমি এখানে নিয়ে নিয়েছি রুই মাছের দুটো পিস নিয়েছি। তো রুই মাছের ওয়েটটা 4.5 কেজি ছিল, তো সেখান থেকেই দুটো পিস নিয়ে এসছে। আর এটা হচ্ছে লেজের দিকের পিসটা। আর আজকে কেউ খাবে না, আমি আর বেটু খাবো, ছোটু খাবে না। তো সেই কারণে দুটো মাছের রান্না হচ্ছে। আর তোমাদের দাদাভাই নেই, পিকনিকে চলে গেছে। তো যাই হোক, তাই আমি দুটো মাছের রেসিপি আজকে প্রস্তুত করছি। আর যেহেতু তোমাদের দাদাভাই নেই, তাই আমি কাঁচা মাছের রান্নাটা করছি। বেটুও পছন্দ করে, আমিও পছন্দ করি, আর ছোটু খায়, তবে ছোটু আজকে খাবে না। তো যাই হোক, দেখো আমি এখানে নর্মাল রেড চিলি পাউডার নিয়েছি, আর নিয়েছি হলুদ আর লবণ নিয়ে নিয়েছি। আর দিচ্ছি দেখো এখানে নর্মাল রেড চিলি পাউডারটা একদম সামান্য দিলাম। আর যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়ে করব, কাঁচা লঙ্কার ফ্লেভারটা থাকবে বেশি। আর সঙ্গে দেখো দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়ো। ধনে পাতা দিলে ভালো হতো, তবে ধনে গুঁড়োটাই আমি ইউজ করছি, তার কারণ আমার বেটু ধনে পাতা খেতে পছন্দ করে না। তো তারপর দেখো এখানে লঙ্কার পেস্টটা দিয়ে দেব,
দিচ্ছি কাঁচা লঙ্কার পেস্ট,
দিয়ে ভালো করে মিক্সড করে নেব। আর দিচ্ছি সরিষার তেল, বেশি দিচ্ছি না, আমি আবারও পরে দেবো, অ্যাড করব। তো আগে আমি এই উপকরণগুলিকে আগে ভালো করে
মাছের গায়ে মাখিয়ে নেব।
তবে আদা রসুন কোনো কিছুই লাগছে না, ঝটপট এই রান্নাটি হয়ে যায় যদি একটু মোটামুটি কেটে বেটে গুছানো যায়। আর এখন তো পাউডার পাওয়া যাচ্ছে, মাস্টার পাউডার পাওয়া যায়, আর বাটা ঘষার কোনো সমস্যাই নেই। আর এই যে কাঁচা লঙ্কার পেস্টটা আমার করাই থাকে, তোমরা চাইলে কাঁচা দিয়ে দিতে পারো। ঝটপট মোটামুটি 10-15 মিনিটের মধ্যে এই রান্নাটা হয়ে যায়, কোনো সমস্যা হয় না। আর রান্না হতে বেশি সময় লাগে না, 5 মিনিট মতো হতে কুক হতে সময় লাগে। আর এই রকম প্রস্তুতি নিতে নিতে মোটামুটি 15 মিনিটে কমপ্লিট হয়ে যায়। তো যাই হোক, দেখো আমি সমস্ত উপকরণ মিক্সড করে নিলাম। তারপর আমি এই প্লেটটাকে সরিয়ে রেখে দেব। অন্যদিকে কড়াই বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা খুব বেশি দেব না, তো তেল দিয়ে দিলাম, তেলটা গরম হলেই আমি দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজগুলো। তার আগে একটু ছড়িয়ে দেব ওপর থেকে কাসুরি মেথি। তো এর ফ্লেভারটা অসাধারণ লাগে আমার অন্তত। তোমাদের যদি ভালো লাগে দেবে, না হলে পাঁচ ফোড়ন দিয়ে দেবে যদি কাসুরি মেথি না থেকে থাকে। তারপর দেখো কেটে রাখা পেঁয়াজগুলো অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে লো টু মিডিয়াম ফ্লেমে পেঁয়াজগুলোকে আমি ফ্রাই করে নেব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগে। ঝটপট এই রেসিপিটি প্রস্তুত হয়ে যায়, তবে খেতে কিন্তু অসাধারণ লাগে। গরম ভাতে জাস্ট জমে যাবে, না দেখলে বুঝতে পারবে না। প্লিজ কেউ স্কিপ করো না। আর আমি একটু লবণ অ্যাড করলাম, তার কারণ পেঁয়াজটা মুচমুচে হবে না, তবে কিন্তু গলে যাবে। পেঁয়াজের মধ্যে একটা নরম নরম ভাব আসবে, দেখবে। এই দেখো পেঁয়াজগুলো মুচমুচে হয়নি, কিন্তু পেঁয়াজটা ভাজা হয়েছে, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এরপর আমি অ্যাড করে দেব।
এবার দেখো ম্যারিনেট করে রাখা মাছগুলো আমি অ্যাড করে দিচ্ছি। তবে গ্যাসের ফ্লেম, সরি ইন্ডাকশন কুকটপের পাওয়ারটা একদম লো করে দিয়েছি, 200-তে আছে, এর থেকে লো হয় না, তো একদম কমিয়ে রেখেছি। তারপর দেখো আমি ভালো করে এই যে প্লেটটা ধুয়ে আর একটু জল দিয়ে দেব। যেহেতু একটু একটা তরকারি জুসি জুসি টাইপের হবে, দিলে খেতেও সুবিধা হবে, তাতে কোনো অসুবিধে নেই। তোমরা চাইলে জুসটা নাও অ্যাড করতে পারো, মশলাটা নষ্ট হবে বলে আমি দিয়ে দিলাম ধুয়ে। তো এই জুসটাতেই মাছগুলো কিন্তু কুক হয়ে যাবে। আবারও একটু ধুয়ে আমি জল দিয়ে দিচ্ছি। তো তারপর দেখো ওপর থেকে আমি কাঁচা লঙ্কা আর টমেটোগুলো ছড়িয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা টমেটোটা ওপর থেকে ছড়ালে কী হবে বলো তো, টমেটোগুলো সেদ্ধ হয়ে যাবে ঠিক, তবে খেতেও ভালো লাগবে। আর পেঁয়াজের সঙ্গে যদি ভেজে দেওয়া হতো তাহলে ভালো লাগতো না, খুব একটা গ্রেভি গ্রেভি হয়ে যেত। কিন্তু এই টমেটোটা খেয়ে দেখবে এভাবে দিয়ে দারুণ লাগে, দারুণ। আর কাঁচা লঙ্কাগুলো যে ওপর থেকে দেওয়া থাকলো, তো সুন্দর একটা, এমনিতেই তো কাঁচা লঙ্কার পেস্ট পড়েছে, তার ফ্লেভারটা বেরোবে। তারপর আবার এই যে কাঁচা লঙ্কার যে গোটা দিলাম সেটাও দেখতে ভালো লাগবে। কেউ মাখিয়ে খেতে চাইলে মাখিয়ে খেতেও পারবে, আর দেখতেও সুন্দর লাগবে, অসাধারণ লাগবে। তো মাছগুলো প্রায় এক সাইড হয়ে গেছে, আমি একটু অ্যাড করে দিলাম চিনি। তো চিনিটা অ্যাড করতে ভুলে গেছিলাম। তারপর আমি আবারও ঢাকনা দিয়ে দেব। কুকটপের পাওয়ারটা একেবারে কমিয়ে দিয়েছি, মিনিট তিনেক পর ফিরে আসছি।
তো দেখো 3 মিনিট পর আমি ঢাকনাটি খুললাম, প্রায় কুক হয়ে গেছে মাছটি। এবার আমি মাছগুলিকে একটু উল্টে দেব। ধীরে সুস্থে উল্টাতে হবে, তার কারণ মাছগুলো যথেষ্ট বড়, উল্টানোটা চাপের হচ্ছে। এবার আমি 2-3 মিনিটের জন্য আবারও ঢাকনাটা দিয়ে দিলাম। 3 মিনিট পর আবার ফিরে আসছি।
তো দেখো পুরোপুরি প্রস্তুত হয়ে গেছে। তো এবার আমি বন্ধ করে দিলাম। তো দেখো মাছটা কিন্তু সুসেদ্ধ হয়ে গেছে, চামচটা কিন্তু পুরোটাই ভেতরে ঢুকছে, কোনো প্রেশার দিইনি আমি, জাস্ট এমনিতেই ঢুকে যাচ্ছে, ঠিক আছে। তো ফ্রেন্ডস দেখো আমার আজকের রেসিপিটি প্রস্তুত হয়ে গেল, কাঁচা রুই মাছের কারি। ভীষণই সুন্দর লাগে খেতে কিন্তু, আর সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। সবসময় মাছের ভাজা দিয়ে তরকারি খেতে আমার ভালো লাগে না, মাঝে মধ্যে এভাবে করে খেলেও ভীষণ ভালো লাগে। তো এটা একবার তোমরা ট্রাই করতে পারো, আশা করছি ভালো লাগবে তোমাদেরও। তো ফ্রেন্ডস আমার আজকের এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক শেয়ার তো করবে। আর যারা নতুন এসেছো আমার পরিবারের সদস্য হয়ে যেও, তা না হলে পরবর্তীকালে যত সমস্ত ভিডিওগুলো আসতে চলেছে সেগুলো নোটিফিকেশান তোমরা কেউই পাবে না। সো প্লিজ আমার পরিবারের সদস্য হয়ে যেও, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করো। তো দেখো আমার আজকের রেসিপিটি কিন্তু পুরোপুরিভাবে প্রস্তুত হয়ে গেছে। তো খাবো কখন ভাবছি, এখন খাওয়ারও টাইম হয়ে গেছে। তো এখন বাজে প্রায় 12:30, আর স্নানও আমার হয়ে গেছে। তো এবার খাবার দাবারের সময় হয়ে গেল, তো চলো খাওয়া দাওয়া করি ততক্ষণে। তো ফ্রেন্ডস আজকের মতো বিদায় নিচ্ছি। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, যে যার খেয়াল রেখো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটিকে একটু সাপোর্ট করো। তো চলো টাটা।